কোরবানির ঈদ তো এসে গেল, এখনো গরু কেনা হয় নাই। যাই হাট থেকে একটা গরু কিনে নিয়ে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কোথায় যাচ্ছেন ভাই?
হাটে যাচ্ছি কোরবানির গরু কিনতে।
ভাই যেহেতু গরু কিনবেন ইনশাআল্লাহ বলেন।
আমার পকেট ভরা টাকা আছে, আমি ইনশাল্লাহ বলবো কেন? টাকা না থাকলে একটা কথা ছিল।
ঠিক আছে ভাই, যান যান, আপনি গরু কিনে নিয়ে আসেন।
এই বছর তো একটাও গরু দেখছি না, এই তো একটা গরু। ভাই, এই গরুটার দাম কত? হ্যাঁ, দুই লক্ষ টাকা। এক লক্ষ টাকা দেই। আচ্ছা, আর পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। আল্লাহ, আমার টাকা, আমার টাকা হারা গেছে, আমার টাকা হারা গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই আপনি কান্না করতেছেন কেন?
পকেটে হাত দিছি ইনশাআল্লাহ, টাকা চোরে নিয়ে গেছে ইনশাআল্লাহ, হাট থেকে ফিরে যাইতেছি ইনশাআল্লাহ, টেনশনে আছি ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ভবিষ্যতে কোনো কাজ করার আগে ইনশাআল্লাহ বলতে হয়। কোন সুসংবাদ শুনলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়। কোন বিপদ আপদ কোনো দুর্ঘটনা হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হয়।
আজকে তো চার তারিখ, আজকে আমার পরীক্ষার রেজাল্ট দিবে। যাই স্যারের অফিসে স্যারকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্যার স্যার আমার পরীক্ষার রেজাল্ট কি একটু বলা যাবে? কি এ প্লাস? কি মজা কি মজা, আমি এ প্লাস পেয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। ভাই কি খবর, পরীক্ষার রেজাল্ট কি কি পেলেন?
আমি এ প্লাস পেয়েছি।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো খুব ভালো। সম্মানিত উপস্থিতি, কোন সুসংবাদ শুনলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়। ক্লাসের সময় তো হয়ে গেল, ঘন্টা বাজিয়ে দেবে। যাই জলদি মাদ্রাসায় যাই, না হলে হুজুর রাগ করবে। উহ ও মা গো, উষ্টা খেয়েছি। উহ উহ।
ভাই আপনি উঠেন উঠেন, আপনি কাঁদেন কেন ভাই?
ব্যথা পেয়েছি ভাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি ব্যথা পেয়েছি, আপনি কি ইন্না লিল্লাহ নিয়ে ব্যস্ত আছেন? আমি কি মারা গিয়েছি নাকি?
সম্মানিত উপস্থিতি, কোনো বিপদ আপদ কোনো দুর্ঘটনা হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হয়।